বিশ্বের বাহাত্তরটি দেশে ডাক্তারদের এই ডাকে কিন্তু আলোতে বিচার পাক tilotama এই কর্মসূচি চলছে। আর ঘটনাচক্রে এই কর্মসূচিতে যোগদান করতে যায় এক সময়কার বিশাল বড় এক অভিনেত্রী Rituparna Sengupta. কিন্তু দুঃখের বিষয়, Rituparna Sengupta যেই সময় তার কেরিয়ারের পিকে ছিলেন, সেই সময় কিন্তু সোশ্যাল মিডিয়া বলে কিছু ছিল না। তাই জন্যই হয়তো সোশ্যাল মিডিয়ার পাওয়ারটা ঋতুদি এখনো পর্যন্ত বুঝে উঠতে পারেনি। আমরা সবাই জানি চোদ্দই আগস্টে যখন প্রতিবাদের দিন ছিল, যখন raatdhokol মহিলাদের কর্মসূচি ছিল, সেই সময় শঙ্খ বাজিয়ে তার যে একটি ভিডিও ভাইরাল হয়, তাতে কিন্তু মিম ট্রোল সব হয়েছে। আমাদেরও দেখে সেটাই মনে হয়েছিল যে ব্যাকগ্রাউন্ডে চলছে মিউজিক আর ঋতুদি সেরকম একটা পোজ দিচ্ছে। তার কারণ হচ্ছে এত সিনিয়র একজন অভিনেত্রী, এতটা বেসিক সেন্স যার নেই যে শঙ্খ বাজালে পরে মুখটা ফোলে, মুখ কখনো ভিতরের দিকে ঢোকে না। তো যাই হোক, সেই নিয়ে তো চলছিল এই ট্রোল আর মিম। আর যখন তিনি একদম ব্ল্যাক ড্রেস পরে শোকাহত একটা ভাব নিয়ে shyambazar পাঁচ মাথার মোড়ে যে কর্মসূচি চলছিল, বলে রাখা ভালো, সেই কর্মসূচি কিন্তু সব মানুষের কর্মসূচি ছিল। সেখানে প্রায় সাড়ে এগারোটা রাত্রি নাগাদ Rituparna Sengupta পৌঁছান। ভাবেন রাত্রিটা তিনি সেখানেই কাটাবেন বা কিছু ঘন্টা তিনি সেখানে কাটাবেন, মিছিলে যোগ দেবেন। কিন্তু মিছিলে পৌঁছাতেই হলো তার ছন্দপতন। মানুষ খেপে গিয়ে Rituparna Sengupta কে বলে উঠল go back, go back, go back. এবং এতটা প্রেশার আসা শুরু হলো গো ব্যাক স্লোগানের যে Rituparna Sengupta কে গাড়িতে উঠতে হয় এবং গাড়ি উঠে সেখান থেকে পালিয়ে যেতে হয়, কোট আনকোট। আমরা রূপঙ্কর বাগচি সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানি যে যখন কে কে এর মতন সিঙ্গার মারা যাওয়ার পরে তার একটি উক্তি ঘিরে কোন জায়গায় গেছিল, Rituparna Sengupta ভেবেছিল তার ইমেজ বিল্ডিংটা করবে, কিন্তু দিদিভাই বলে রাখা ভালো, যুগ বদলেছে, সমাজ বদলেছে। এখনকার সমাজে আমরা কিন্তু বলতে ছাড়ি না। এক সময় তিনি প্রচুর বেদের মেয়ে জ্যোৎস্না থেকে অনেক ধরনের সিনেমা, হিট সিনেমা দিয়েছেন, কখনো পুলিশ অফিসার থেকে শুরু করে কখনো খলনায়িকা থেকে শুরু করে, তখন তিনি বাংলার এক নাম্বার অভিনেত্রী এবং সেই বাংলার এক নাম্বার অভিনেত্রীকে আজকে মোটামুটি জুতো পিটা করার মতন তাকে go back go back slogan দিয়ে সেখান থেকে পারলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো।
একটি কারণ, মানুষ এতটা চটে ছিল যে সেই আরজিকর কাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে তার সেই শঙ্খের নাটক যেটা আমরা দেখেছি সেটা মানুষ মেনে নিতে পারেনি। এরকম একটা মৃত্যুকে কেন্দ্র করে যেমন রচনা ব্যানার্জির কুমিরের কান্না নিয়ে একটা ট্রোলিং চলছিল, ঠিক সেই রকম Rituparna Sengupta শঙ্খ নিয়ে প্রচুর রিল, প্রচুর মিম হয়েছে। ভুলে গেছিল শঙ্খ যখন আমরা বাজাই তখন গালটা ফুলে যায়, যদিও তার কেসে উল্টো হয়েছিল এবং নিন্দুকেরা বলুন কি সবাই বলে যে ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা তিনি চালু করে দিয়েছিল। এরকম একটা স্বতঃস্ফূর্ত আন্দোলনে যেখানে সবাইকে নাড়িয়ে দিয়েছে, সেখানে বাংলার এক সময়কার টপ মোস্ট অভিনেত্রী ট্রোলের শিকার হলেন। এবং আজকে ভেবেছিলেন যে অনেকটা ড্যামেজ কন্ট্রোল করতে যাবেন তিনি, সেই জন্য তিনি কালো শোকাহত এরকম একটা ড্রেস পরে সাধারণ মানুষের এই কর্মসূচিতে যোগ দিতে যান। কিন্তু তাকে যেভাবে go back slogan দিয়ে সেখান থেকে পাঠিয়ে দেওয়া হলো, রীতিমতো ঘাড় ধাক্কা দেওয়া হলো, তাতে কিন্তু Rituparna Sengupta আরো কিন্তু সম্মানহানি হলো এবং তিনি এক ফোঁটা বুঝে যাবেন যে মানুষ ক্ষেপে উঠেছে এবং আম আদমি মানে সাধারণ মানুষ যখন জেগে যায় না তখন কিন্তু তারা কিচ্ছু মানে না। আপনি কত বড় অভিনেত্রী সেটা আলাদা ব্যাপার, কিন্তু দিদি ভাই এবার তো আপনার মাচা শো গুলো গেল মনে হয়, তাহলে এবার কি করবেন? নিজেই নিজের ফ্ল্যাটের নিচে কি প্রোটেস্ট করা শুরু করবেন? না, মানে সবাই এইরকম একটা উত্তর জানতে চায়, কারণ যেই মুহূর্তে ন্যাশনাল মিডিয়াগুলো এই খবরটি দেখায়, যেহেতু এই প্রোটেস্টটা গোটা বিশ্ব জুড়ে আলোকিত হচ্ছে, এই রাতের আলোতে বিচারের দাবি, সেখানে তো আপনার এই কলঙ্কিত এই ইভেন্টটাও চলে আসলো। Rituparna Sengupta বাংলার টপমোস্ট অভিনেত্রীকে go back slogan দিয়ে পারলে ঘাড় ধাক্কা দিয়ে সেখান থেকে বের করে দেওয়া হয় একটি মাত্র ইস্যুর জন্য। তিনি শঙ্খটা কেন নাটকীয়ভাবে সেই দিন বাজিয়েছিলেন? কারণ লোকে জানে যে Rituparna Sengupta বারবার প্রোটেস্টের নামে নাটকটাই কিন্তু করেছেন, ঠিক শেষের নয়। সাধারণ মানুষ জেগে উঠেছে, সাধারণ মানুষ খেপে উঠেছে, আর সেই জন্য একটু সামলে চলতে হয়, কিন্তু না হলেই কিন্তু এরকম go back slogan অনেক জায়গা থেকেই পাবেন। এবং আশা করি এটা থেকে আপনি শিক্ষা নিয়ে নেক্সট টাইম মন থেকে প্রোটেস্টটা করবেন, যেরকম তৃণমূলের সুধাংশু শেখর রায় প্রোটেস্ট করছেন নিজের মতন করে দলীয় কর্মসূচির বিরুদ্ধে গিয়েও, কারণ ক্ষমতা যদি আপনার থাকে মানুষ সেটাকে অ্যাকসেপ্টই করবে। মানুষ বোঝে কোনটা অভিনয় আর কোনটা হৃদয় থেকে প্রকাশিত।